আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
জি, আমার নাম রুজিনা।
রোজিনা।
জি।
বয়স কত?
এই তো বয়স আঠারো বছর।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
জি।
কুমিল্লাতে থাকেন আপনি?
জি।
আপনি কি কুমিল্লাতে থাকেন?
জি জি জি, কুমিল্লাতেই থাকি।
কি করেন আপনি?
এই তো কি আর করবো, কাজ বাজ করি, কাজ করি।
বুঝি নাই, কি বাসা বাড়িতে কাজ করেন?
জি জি জি, বাসা বাড়িতেই কাজ করি।
কিছু করেন মানে বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, আপনি থাকেন কোথায়? কুমিল্লাতেই।
জি।
আচ্ছা, আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
জি, নাম্বারটা আমারই।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
জি, পাওয়া যাবে।
সবসময়?
হুম।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলতে চাইলে আপনারাও তার সাথে এভাবে কথা বলতে পারবেন। তবে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটাই তার। তার সাথে যোগাযোগ করার জন্য তেমন কোনো কষ্ট করতে হবে বলে আমার মনে হয় না। আপনারা শুধু স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটাই তার। এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি তার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। তারপর শুনতে চাই, আপনি যে এই যে নাম্বার থেকে কল করেছিলেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি জি জি, আমার ইমো আছে।
ও, আপনার এই নাম্বারে ইমো আছে?
জি জি।
আপনার সাথে ইমোতে যোগাযোগ করতে পারবে
জি, ইমোতেও যোগাযোগ করতে পারবে, এমনিতেও কথা বলতে পারবে।
সব সময়?
জি।
আচ্ছা, আমি তাহলে দর্শকদেরকে নাম্বারটা দিয়ে দিব।
হুম, দিয়ে দেন।
আচ্ছা দর্শক, আপনারা কথা বলতে পারবেন, আপনারা যে কোনো সময় আপুকে ফোন করলে আপু আপনাদের সাথে কথা বলবেন। ঠিক আছে আপু, আপনার মানে কেমন বয়সে মনে মানুষের দরকার যদি একটু বলতেন।
ভাই, কেমন মানুষের মনের মানুষের দরকার সেটা তো আর বলতে চাই না আমি। আমার ভাগ্য কপালে যা লাগছে তাই, বুঝছেন।
মানে আপনার
আরেকটা উদ্দেশ্য আরেকটা উদ্দেশ্য করে কথা বলতে চাই কি, দর্শকের আমাকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না যদি, এবং আপনাদের যদি ভালো লাগে, আমার কথাবার্তা যদি ভালো লাগে, তার সাথেই আমি কথাবার্তা বলতে চাই যে আমার দায়িত্ব নিতে পারবে, পাশে থাকতে পারবে, তার সাথেই আমি সংসার করতে চাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রতি হচ্ছে আপনার যে মনের মানুষের খোঁজে আসছেন, তিনি যদি বিবাহিত হয়?
বললামই তো, বিবাহিত বিবাহিত যদি হয় আমার ভাগ্য।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা ফোন করুন, আপনারা ফোন করলে কথা বলতে পারবেন। তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে যে শেষ প্রশ্ন আছে, মানে এই মুহূর্তে আপনার ইমোতে অনেকগুলো কল যাবে, একটা কলও কেটে দেওয়া যাবে না, মনে থাকবে?
আচ্ছা আচ্ছা, ওকে।
মনে থাকবে কিনা, কোনো কল কেটে দেওয়া যাবে না, ঠিক আছে? আর নয়তো দর্শক আপনাকে আশা ভরসা করে কল করবে, তাই না? এবার আপনি যদি